মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এই প্রোগ্রামটি আমরা এখন লিখব। চলো শুরু করি। এই প্রোগ্রামটি লেখার জন্য তোমরা উপরের এটি একটু খেয়াল করতে হবে, অর্থাৎ কাউন্ট ভেরিয়েবলের যে মান সেটি প্রিন্ট করা হয়েছে। আবার একটি ভেরিয়েবলের মান পুরো প্রোগ্রামে একাধিকবার পরিবর্তন করা সম্ভব। ভেরিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। নিচের প্রোগ্রামটি যদি রান করি আউটপুট তাহলে কি হবে? এখানে দেখো ভ্যালু নাও আমরা ওয়ান দিয়েছি এবং প্রিন্ট ভ্যালু নাও এরপরে টু থ্রি, এখান থেকে যদি প্রিন্ট দিই তাহলে আমরা পাবো ওয়ান টু থ্রি পাবো শুধু প্রিন্ট দিলে। তাহলে আমরা এটা লিখে নিই। এই প্রোগ্রামের আউটপুটগুলো হলো ওয়ান টু থ্রি।